একজন সুরের জাদুকর, আরেকজন ফুটবলের জাদুকর। দুজন দুই জগতের মানুষ, তবে নামটা একই। একজন ৮০-৯০ দশকের তুমুল জনপ্রিয় গায়ক ও গীতিকার, অন্যজন সর্বকালের সেরা ফুটবলার। ফ্লোরিডার সময় গত ৯ এপ্রিল সন্ধ্যা চেজ স্টেডিয়ামে সেদিন ক্যানক্যাফের চ্যাম্পিয়ন্স কাপের ম্যাচ ছিল। সেই ম্যাচে ৩-১ গোলে জিতেছিল inter miami. দলের জয়ে বড় ভূমিকা রেখেছিলেন lionel messi, একাই করেছিলেন ২ গোল। ম্যাচ শেষে স্টেডিয়ামের টানেলে the কমোডোরস ব্যান্ডের এক সময়ের নেতার সঙ্গে দেখা হয় মেসি। তার সঙ্গে হাত মেলান আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ী এই ফুটবলার। হাসি মুখে কথা বলেন দুজন, তবে তাদের মধ্যে কী কথা হয়েছে তা জানা যায়নি। দুজনের নামের একটাই মিল আছে, লিওনেল রিচির নাম থেকেই অনুপ্রাণিত লিওনেল মেসির নাম। মেসির মা প্রথম এই গল্পটা বলেছিলেন ২০১০ সালে, তার মুখ থেকেই শোনা যায় সেই গল্প। সে সময় আর্জেন্টাইন টেলিভিশন চ্যানেল দেওয়া এক সাক্ষাৎকারে মেসির মা বলেছিলেন, ওর জন্ম সহজ ছিল না, আমার ডেলিভারি নির্ধারিত সময় পার হয়েছিল, ডাক্তার বলেছিলেন আর ঝুঁকি নেব না, লেবার ইন্ডিউস করাবো। সকাল ৬টায় হাসপাতালে গিয়েছিলাম, আর লিও জন্ম নেয় বিকাল ৪টা ২০ মিনিটে। কিন্তু তার নাম নিয়ে বাধে বিপত্তি, আগে থেকেই তার কোনো নাম ঠিক করে রাখা হয়নি। আমি সবসময় লিওনেল নামটা শুনতে পছন্দ করতাম, কিন্তু হোর্হে ওর নামে রাখলেন লিওনেল। তখন আমি বলি, এটা তুমি কি করলে? সে আমাকে বলল, আমরা দুজনই তো লিওনেল রিচিকে খুব পছন্দ করি, তাই ওই বানান রেখেছি। এমন অদ্ভুত গল্পটা লিওনেল রিচির কাছেও পৌঁছে যায়। অবশ্য প্রথমে তিনি এটা সত্য মনে করেন, তার ধারণায় এটা কোনো বানানো মজার গল্প। তবে পরে যখন তিনি নিশ্চিত হন, মেসির মা যখন নিজেই বলেছেন, তখন তিনি বেশ খুশি হন। পরে রিচি নিজেই বলেছেন, আমি জানি ও গান গাইতে পারে না, কিন্তু আমিও তো ফুটবল খেলতে পারি না, কিন্তু আমরা ভালো বন্ধু হতে পারি। অবশেষে দেখা হলো তাদের দুজনের। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.